সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং নারী ভোটার রয়েছে আঠারো হাজার নয়শো দু জন। এবং আপনারা জানবেন যে ছয় বছর পরে এই ডাকসু নির্বাচনের কে ঘিরে আমরা দেখছি যে আশপাশে হইচই বা মারপিটের মতো ঘটনা বা বিশৃঙ্খলা ঘটনা সেরকম কিন্তু এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। এবং এখন পর্যন্ত বলা যেতে পারে যে দুপুর একটা বেজেছে এবং এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই কিন্তু ভোট গ্রহণ চলছে। এবং পুরুষ ও নারী ভোটারের সংখ্যা পার্থক্য খুব একটা বেশি নয়, ভোটারের অর্ধেকের কাছাকাছি কিন্তু নারী ভোটার রয়েছে। এবং সকাল আটটা থেকে যে ভোট গ্রহণ চলছে সেটি হচ্ছে আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলবে এমনটা কিন্তু আমরা জেনেছি। এবং এখন পর্যন্ত সব মিলিয়ে এবারের ডাকসু নির্বাচনের প্রতি ভোটার কেন্দ্রিক সংসদে আঠাশটি ও হল সংসদে তেরোটি পদ মিলিয়ে মোট একচল্লিশটি পদে ভোট দেবেন ভোটাররা। এবং ডাকসুর আঠাশটি পদে দাঁড়িয়েছে চারশো একাত্তর জন প্রার্থী, যার মধ্যে নারী প্রার্থী সংখ্যা বাষট্টি জন এবং দুই হাজার উনিশ সালের সাথে তুলনা করলে এই সংখ্যা দ্বিগুণেরও বেশি। অর্থাৎ গত ডাকসু নির্বাচনে যে দাঁড়িয়েছিল তার তুলনায় বেশি আমেজ বয়ে যাচ্ছে সেটি কিন্তু বলা যেতেই পারে। এবং তুলনামূলক দ্বিগুণ ভাবে কিন্তু হয়েছে নারীদের সংখ্যা। এবং এর মধ্যে সহসভাপতি বা বিপি পদে দাঁড়িয়েছে পাঁচজন নারী প্রার্থী, আঠাশটি আবাসিক হলের হল সংসদে তেরোটি করে মোট দুশো চৌত্রিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার এক হাজার একশো আট জন। ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করেছে দশটি সক্রিয় ছাত্র সংগঠন। ছাত্র দলের আবিদ হামিম প্যানেল, গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, বামপন্থী কয়েকটি সংগঠনের প্রতিরোধ পর্ষদ, উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র ঐক্য জোট এবং ঐক্য জোট, ছাত্র অধিকার পরিষদের ডাকসু ফর চেঞ্জ, ইসলামী ছাত্র আন্দোলনের সচেতন শিক্ষার্থী সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মাহিন সরকারের স্বতন্ত্র প্যানেলের প্যানেল ডিউক ফার্স্ট এবং তিনটি বাম জোটের অপরাজয়ে একাত্তর অদম্য দু হাজার চব্বিশ একাত্তর অদম্য চব্বিশ প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং এছাড়াও অন্যান্য গণতন্ত্র প্যানেলও কিন্তু রয়েছে। নির্বাচনে স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে দুই হাজারের বেশি সদস্যের বিশেষ বাহিনী। এর মধ্যে আমরা দেখছি যে র্যাব, পুলিশ এবং আমরা দেখছি যে বিজিবি সহ আনসার, এসব মিলিয়ে কিন্তু দুই হাজারের বেশি বিশেষ সদস্য বাহিনী কিন্তু রয়েছে। এবং এখন পর্যন্ত যদি বলা হয় যে ডাকসু নির্বাচনে যে ভোট চলছে সেই ভোটটি একেবারেই কিন্তু উৎসবমুখর পরিবেশে বলা যেতে পারে অনেকটাই। এবং আপনারা দেখছেন যে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি যে পথে দিয়ে প্রবেশকালে কিন্তু একেবারে কিন্তু চেক করা হয় এবং আইডি কার্ড বা ভেরিফাইড করেই কিন্তু শিক্ষার্থীদেরকে ছাড়া হয়। এবং আমরা দেখছি যে বেশ ষাটটি পথ দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে এবং সেটি হচ্ছে নীলক্ষেত মোড়, শাহবাগের যে রাস্তাটি রয়েছে, দোয়েল চত্বর এবং পলাশী মোড়, চানখারপুল এবং আর ঢাকা মেডিকেলের যে শহীদুল্লাহ হলের পাশ দিয়ে কিন্তু সেখান দিয়েও কিন্তু প্রবেশ করতে পারে। প্রত্যেকটি গেটে কিন্তু এভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমরা দেখছি যে র্যাবের সদস্যরাও কিন্তু রয়েছে, বিজিবির সদস্যরাও রয়েছে বিভিন্ন গেটে এবং ভিতরে কিন্তু রয়েছে। ভিতরে আমাদের সহকর্মীরা সেটি আপনাদেরকে নিশ্চয়ই জানায় জানানোর চেষ্টা করছে। এবং আমরা দেখছি যে প্রত্যেকটি শিক্ষার্থীদেরকে আইডি কার্ড যাদের হয়নি তাদেরকে যেই ভর্তি হয়েছে সেই ভর্তির স্লিপ দিয়ে কিন্তু তারা একটি যেতে পারছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ নতুন যারা শিক্ষার্থী প্রথম বর্ষে ভর্তি হয়েছে তাদের আইডি কার্ড যাদের নেই তারাও কিন্তু এই মুহূর্তে যেই স্লিপটি রয়েছে মোবাইলের মাধ্যমে যে স্লিপটি ভর্তির অ্যাডমিশন যে স্লিপটি প্রুভ করার মতো রয়েছে সেটি প্রিন্ট করে কিন্তু তারা প্রবেশ করতে পারছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে কোনো রিক্সা আর প্রবেশ করতে দিচ্ছে না, তবে ভার্সিটির শিক্ষকরা বা ভার্সিটির যারা রয়েছে স্টাফরা তারা বিশেষ ক্ষেত্রে যেতে পারছে পরিচয়ের মাধ্যমে। এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম সর্বশেষ ডাকসু নির্বাচনের যেই এখন পর্যন্ত পরিবেশ সেটি একটু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। অনেক শিক্ষার্থীরাই কিন্তু রিক্সা দিয়ে এখানে এসে তারা কিন্তু এখান থেকে নেমে তারপরে কিন্তু হেঁটে যাচ্ছে। অর্থাৎ বেশ বলা যেতে পারে অনেকটাই কিন্তু লম্বা একটা পথ বেয়ে কিন্তু যেতে পারে এবং বিভিন্ন শিক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন হলে কিন্তু বুথ করা হয়েছে, যারা নির্ধারিত করা হয়েছে যে এই শিক্ষার্থীরা অমুক হলের অমুক হলের শিক্ষার্থীরা অমুক বুথে এই যেতে পারবে এবং ভোট দিতে পারবে। এবং আমরা দেখছি যে একেবারে জাতীয় নির্বাচনগুলো যেভাবে হয়, যে সংসদ নির্বাচনগুলো যেভাবে হয় সেভাবেই কে ভোট দিয়ে বা ব্যালট ভেঙে তারপরে কিন্তু বক্সে রেখে তারপরেই কিন্তু তারা একটি হাতে মার্কার দিয়ে কিন্তু বৃদ্ধাঙ্গুলে কিন্তু কালি দিয়ে মার্কিং করে দেওয়া হয় যে এই ব্যক্তি ভোট দিয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখছেন যে দলে দলে শিক্ষার্থীরা বন্ধু বান্ধব মিলে কিন্তু তারা উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্যই কিন্তু যাচ্ছে। তবে এখন পর্যন্ত বেলা একটা বেজেছে, সেরকম কোনো শৃঙ্খলার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে আমরা সর্বদা চেষ্টা করব সর্বশেষ আপডেট জানানোর জন্য। এখন পর্যন্ত এই মুহূর্তে দেখছিলেন ডাকসু নির্বাচনের নির্বাচনের পরিস্থিতি নিয়ে, সঙ্গে ছিলাম আমি ইলিয়াস আহমেদ।
গতকাল থেকে ঢাবি ক্যাম্পাসে আমরা দেখছি যে বহিরাগত।